মোট বিল হয়েছে কত ভাই?
30,000, 31,010 টাকা।
আমার দুইজনে দেখুন স্যার 31,000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 এই 31। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। দেন তো ভাই, ঠিক আছে নাকি? এখন আমার দুজনের মুখে দিয়ে যায় ভাই, এই যে টাকাটা যে দিলাম আপনারে, ঠিক আছে, মোট কত টাকা বিল হয়েছে?
লেবার সহ খরচ সহ 30,000, 31,010 টাকা।
হ্যাঁ, 31,010 টাকা।
হ্যাঁ,
এখন এটাকে একবার পাইকারি দাম ধরছেন নাকি একবারে আমার
একবার পাইকারি দাম ধরছি।
পাইকারি দাম ধরছেন?
হ্যাঁ,
এর অন্য অন্য ঘর কিন্তু ভাই যাচাই করুন, হ্যাঁ বুঝলেন কিন্তু।
করেন আপনি, করেন। হ্যাঁ, বুঝলেন
আর টিন কিরকম আছে যে টিনটা দিলেন আপনি আমারে, এটা কত বছর একবার টেকসই যাইতে পারে আনুমানিক একটা ধারণা?
তিন ভালো খারাপ একরে আনুমানিক মনে করেন 10 জনের যে কদিন টিকবো আপনারও সে কদিন টিকবো। আমরা তো আর
তাতেও 30 বছর রং টং উঠবো না, কালার টিন তো নিছি, রং তো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। 30 বছর রং ওঠার সম্ভাবনা আছে না, জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে না?
না, আপনার টেকসই খারাপ না, আমি 10 জনের যে দিন টিকবো দিন টিকবো, আপনার সে কদিন।
1 2 3 4 5 6 7 8 9 10 11, 11,200।
3, 4, 5, 6, 7, 8, 9, 200।
কি কি নিলাম আপনার কাছ থেকে?
আমার কাছে নিয়েছেন বাটাম,
আর
জানালা, জানালার কবজা,
বাটাম, জানালা এবং জানালা কবজা।
কবজা।
যাই হোক ভাই, জানালা কি কম নিচ্ছেন? ধরেন নেন, সমস্যা নেই।
ভাই আমি যে দামে দিছি সেই দামে মানুষে কিনা নেয়, মানে পাইকারি।
তাই না ভাই? মসজিদের কথা শুনে আমাদের কাছ থেকে খুবই কম নিছে এবং আমরা অন্য অন্য দোকান থেকে যাচাই বাছাই করে দেখছি।
মসজিদের ব্যাপার আমার অন্যরকম, আমি দেখি
আর এই মালটা আরো কমপক্ষে 200 টাকা প্রতি পিসই নিত। কয় পিস নিলাম? 9 পিস না?
নয় পিস।
9 পিস জানালা কমপক্ষে 2000 টাকা কম নিছে। এটা কেনা দামে নিছে, এটা সত্য, আমি যাচাই করে দেখছি। যাই হোক ভাই, খুশি মনে দিচ্ছেন তো?
না, মসজিদের ব্যাপার ইনশাল্লাহ জিনিস সবই ভালো।
মালটা ভালো হয়েছে তো? যাই হোক, দরজাটা নেওয়া হয় না, যদি নেওয়া হয় আপনার কাছে নিব, কম রাখেন।
দরজা আমি অসুবিধা নেই, আমি মসজিদের জিনিস আমি সবসময় কম রাখার আমি যতদিন বাঁচা আছি এটুকুই বলবো।
ঠিক আছে ভাই, খুশি মনে দিচ্ছেন তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মসজিদে উন্নয়নের জন্য সর্বোচ্চ নর্মালের মধ্যে সর্বোচ্চ ভালোটা, যেটা বড় এবং মজবুত গ্রিল করা, সেই জানালাটা আমাদের কেনা হলো এখন।
7
চরে মাঝখানে মসজিদ, যেখানে মসজিদের উপরে সর্বোচ্চ ভালো মোটামুটি চেষ্টা করেছি ভালো টিন দেওয়ার জন্য এবং চতুর্দিকে বেড়া দেওয়ার জন্য রঙিন টিন চরে মানুষ সকলেই পছন্দ করেছে, যার জন্য তাদের পছন্দ মতো আমি রঙিন টিন ক্রয় করে নিলাম। লেবার দিয়ে এই মসজিদের জানালাগুলো দোকান থেকে সরাসরি এভাবে মাথায় করে তারপর আস্তে আস্তে আনা হচ্ছে নৌকায়, আর এখনই নামানো হবে সেই নৌকায়।
1200। হ্যাঁ, আবার এইগুলো ছিল 900 টাকা ছিল, সেম। সর্বোচ্চ ভালো জানা হয়েছে। যেটা 900 টাকা ওটা লোহা দিয়া, আর এটা হলো আপনার হলো বিন করে মারা, বুঝছেন? আর পাশাপাশি হলো এটা কাঠও ভালো গা। মাটির মানুষ বাইরতন। হ্যাঁ,
টিনগুলো রঙিন হলেও মোটামুটি চেষ্টা করেছি একটু ভালো কেনার জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন টিন কেমন হয়েছে। চরে মানুষের নৌকা নিয়ে আসা হয়েছে শুধু তেল খরচ দিয়ে, কিন্তু কোনো ভাড়া দেওয়া হয়নি। তারা কতটা আন্তরিক দেখেন এই নৌকাওয়ালা লোকটি। নৌকাওয়ালা ভাই এইভাবেই এখন নৌকা ওঠানো হচ্ছে মসজিদের টিন, কাঠ এবং জানালা। যে জানালা এবং টিন কাঠগুলো নিয়ে যাওয়া হবে মানিকগঞ্জ আরিচা ঘাট থেকে সেই পাবনা জেলায় খারচরের উদ্দেশ্যে, যেখানে আমরা মসজিদ করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি আজ কয়েকটা দিন ধরে। আর অনেকটাই মসজিদের কাজ সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা ঘরের চতুর্দিকের টিনগুলো কেনা হলো এবং জানালাগুলো কেনা হলো। যে জানালা আমরা এখন মসজিদের উন্নয়নের জন্য 10টি জানালা ক্রয় করেছি, যাতে মসজিদে চরে বিদ্যুৎ না থাকায় মসজিদে আলোর ব্যবস্থা এবং বাতাসের ব্যবস্থা কোনো অভাব না হয়, যার জন্য এই জানালাগুলো 10টা জানালা ক্রয় করা হয়েছে। আর জানালাগুলো অবশ্যই আপনারা জানাবেন। আমি চেষ্টা করেছি জানালাগুলো বড় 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 জানালা কেনার জন্য এবং টিনগুলোও একটু ভালো কেনার জন্য। অবশ্যই আপনারা যা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও ভাই, আপনাকে না দিলে হয় না। নেন, তা খুশি আছেন তো? হ্যাঁ, এটা কি বিল দিলাম?
লেবার বিল ঘাটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাবনা জেলা, রাজবাড়ী জেলা এবং মানিকগঞ্জ জেলা, পাশে ফরিদপুর জেলা, এই ৪ জেলা মাঝখানে হচ্ছে খাসচর, লতিবপুর চর এবং ঢালার চর, যেখানে ৪টি চর মিলে কোনো মসজিদ না থাকার কারণে সেই আমেরিকা থেকে এমডি খান সাহেব রুবেল ভাই যে আমাকে ১,৭০,০০০ টাকা দিয়েছিল, সেই টাকা থেকে পর্যায়ক্রমে আমাকে টাকাগুলো ভেঙে ভেঙে দিয়েছে। যেভাবে দিয়েছে টাকাগুলো সেভাবেই ওই টাকা অনুযায়ী আমি ক্রয় করার চেষ্টা করেছি টিন, কাঠ, বাঁশ এবং খুঁটি সহ মসজিদের উন্নয়ন কাজের সকল সরঞ্জাম, সকল মেমো সহ আমি পাঠায় দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। যেভাবে কেনা হচ্ছে ঠিক এভাবেই আমেরিকায় পাঠায় দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই দোয়া করবেন।